হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে চলে আসছি আকিজ স্কুল পার্কে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আকিজ স্কুলের পাশে একটু পার্ক, নোয়াপাড়া যশোর। সুন্দর একটি পরিবেশ এখানে, সুন্দর একটি সিঁড়ি তৈরি করা এখানে, সুইমিং পুল আছে। ওটা হচ্ছে আকিজ স্কুলের মধ্যে আর কি। সুন্দর একটি সুইমিং পুল আছে, বাচ্চাদের সাঁতার শেখানো হয় এখানে। পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা চাইলে বাচ্চাদের এখানে নিয়ে এসে ঘুরতে পারেন। এখানে দুইটা না তিনটা পার্ক আছে, দুইটাই আর কি পাবলিক ঢুকতে পারে। একটি পাবলিক প্লেস আছে আর এটা স্কুলের ভিতরে। এখানে অবশ্যই সবাইকে ঢুকতে দেয় না, যদি আপনি বাচ্চাকে ভর্তি করেন তাহলে আসতে পারবেন এর ভিতরে। যে ওইটা Akij school, Akij ideal school and college. আপনাদের জন্য একটি ছোট ভিডিও তৈরি করলাম পরিবেশটা দেখানোর জন্য, যে সুন্দর ফুল গাছ এখানে, এখানে বসার একটি স্থান, এর ভিতরে জল দেয়া থাকে বাট আজকে নাই। এটা একটি ফুটবল খেলার মাঠ বাচ্চাদের জন্য। এটা স্কুলের সাইড আর কি, পাশের দিকটা। এখানে আপনি ব্যাডমিন্টন খেলতে পারে আপনার বাচ্চারা, যদি আপনি এখানে দেন খেলতে পারবে। তো অনেক সব মিলিয়ে অনেক সুন্দর একটি পরিবেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।